বৃহত্তর বিলপার এলাকার জমাজলের সমস্যা সমাধানের দাবি জানালো Silchar জেলা congress. কাজের অজুহাতে Silchar এ বৃহত্তর রাঙ্গির খাল বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ কংগ্রেসের। এর দরুন চরম দুর্ভোগে পড়েছে বিলপাড়, পদ্মনগর, নিউ মার্কেট, ফাটক বাজার সহ বৃহত্তর পূর্ণপাল এলাকার সাধারণ মানুষ। কারণ গোটা এলাকা ইতিমধ্যেই জলের নিচে তলিয়ে গেছে। এ নিয়ে শুক্রবার অভিজিৎ পালের নেতৃত্বে Silchar জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল বৃহত্তর বিলপাড় এলাকার সরজমিনে পরিদর্শন করেন। সমস্যা খতিয়ে দেখার পর বিষয়টি জেলা আয়ুক্তের নজরে এনে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা congress সভাপতি অভিজিৎ পাল জানান, শহরে বৃহত্তর বিলপাড় এলাকায় প্রায় চল্লিশ হাজার মানুষের বসবাস রয়েছে, কিন্তু এলাকার জ্বলন্ত সমস্যা সমাধানের কেউই এখনো এগিয়ে আসেনি। কাজের অজুহাতে রাঙ্গিরখাল বন্ধ করায় সিঙ্গির খালের জল ফুলে ফেপে পদ্মনগরের ড্রেনে জমা হয়েছে এবং সেই জমা জল গোটা এলাকাকে ডুবিয়ে দিয়েছে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে উঠেছে যে স্থানীয়দের বাড়িঘর থেকে শুরু করে এলাকার রাস্তাঘাট সহ বিভিন্ন অলিগলি জলের নিচে তলিয়ে গেছে। অতি সত্বর সমস্যার সুরাহা না হলে এলাকার জনগণকে সঙ্গে নিয়ে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলবে congress বলে জানিয়েছেন অভিজিৎ পাল।
পুরা কালা নালার জল, গন্ধে খাইতে পারি না।
কতদিন ধরে আজকে সাপ্লাই নালা জল আইতেছে?
বহুদিন ধরে হইতে, বহুদিন ধরে হইতে।
লিখে দিয়ে সব পাবে পাইপের দিকে নালা।
প্রথমে নালার জল পনেরো বিশ মিনিট পরে আসতে একটু পরিষ্কার, তারপরে
এটা গেছে ইয়েগুলো আছে না, এই যে পাইপটা আছে তো।
আপনারা অসুস্থ হয়ে যাবা।
তো সাপ্লাই জল মেইন আমার তো হচ্ছে জমা জল তো আছে, এটা আমরা চিরজীবনই ভুগিয়া যাই। সাপ্লাই জলটা পুরা নালার জলের মতো, পনেরো বিশ মিনিট নালার জলের মতো হয়, তারপরে আস্তে আস্তে গন্ধটা যায়, একটু পাতলা হয়ে যায়। আর এই জলই ব্যবহার করতে লাগে, এই জলই বাচ্চারা খাওয়াইতে লাগে, নিজেও খাইতে লাগে।
খাইতে অসুখ বিসুখ।
শহরের একটা পুরানা অঞ্চল হচ্ছে বিলপাড়। এই বিলপাড়ের যে দুর্বিষহ অবস্থা, আজকে বিশেষ করে এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার জনসংখ্যা বহুল বিলপাড় অঞ্চল। এই বিলপাড়ে আজকে মানে আট নম্বর ওয়ার্ড, পুরনো আট নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, এই তিনটা চারটা ওয়ার্ডের মানুষ এখানে বসবাস করে। এবং এই তিন চারটা ওয়ার্ডের যে ড্রেন, যে ড্রেনের এখন শুকনার সময় শীতের মরশুমে আজকে এই ড্রেনের যে বেহাল অবস্থা, প্রত্যেকটা ঘরে আজকে প্রায় জলে জলমগ্ন, এখন পর্যন্ত বৃষ্টিপাত হয়নি। আমরা আজকে দেখেছি আমরা যে বিলপাড়ের মানুষ কিভাবে কষ্টে দুর্ভোগে জীবনযাপন করছেন। আজকে কিছুদিন আগে বিলপাড় থেকে একটা উন্নয়ন সংস্থা ওনারা গিয়ে জেলা শাসকের কাছ গিয়ে জেলা শাসকের সাথে দেখা করে ওনাদের এই দুর্বিষহ পরিস্থিতি ওনারা তুলে ধরেছেন। কিন্তু তারপরও এখন পর্যন্ত Silchar মিউনিসিপ্যালিটি বোর্ড এখন পর্যন্ত এই ড্রেনগুলো পরিষ্কার করার কোনো ধরনের কোনো ওনারা কোনো ইয়ে করেননি, পদক্ষেপ নেননি। আজকে আমাদের Silchar এর বিধায়ক উনি আমরা দেখি সব সময় উনি ফেসবুক লাইভ করে বিভিন্নভাবে Silchar এর উন্নয়নের মানে মানে জোয়ার বসিয়ে দিয়েছেন বলে উনি দাবি করে থাকেন। সবসময় উনি বলেন যে Silchar সব ড্রেনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, Silchar এর প্রত্যেকটা উন্নয়নের কাজ চলছে, যেটা congress আমলে কোনোদিন হয়নি। কিন্তু এটাও সত্যি, congress আমলে কোনোদিন এত বড় বিলপাড়ে এই অবস্থা কোনোদিন হয়নি যে মানুষ শীতের মরশুমে আজকে যেভাবে প্রত্যেকটা ড্রেন বন্ধ, আজকে মানুষের ঘরে জল, এবং Silchar শহরের যে প্রথম যে বাড়ির থেকে বিজেপির উৎপত্তি হয়েছিল সেই সন্দেশ বলে যে বাড়িটা Silchar শহরের সুপরিচিত বাড়ি, সবচেয়ে পুরাতন বাড়ি, আজকে এই বাড়িতে যে অবস্থা, বর্তমানে মানুষ এখানে গিয়ে আমরা দেখে আসলাম যে মানুষ আজকে নিচতলায় বসবাস করার মতো ক্ষমতা নেই, মানুষের বাথরুমে যাওয়ার মতো ক্ষমতা নেই। আজকে এই বেহাল পরিস্থিতি গোটা বিলপাড়ের, এবং এখানে বড় বড় নেতারাও এখানে বসবাস করেন, প্রাক্তন এমপি সাংসদের বাসাও এখানে খুব নিকটেই। কিন্তু একবারও এই বিলপাড়ের মানুষের যে অবস্থা, বিলপাড়ের মানুষের যে আজকে বাচ্চা বাচ্চারা অসুস্থ হবে, যেভাবে প্রত্যেকটা ড্রেনের মধ্যে মশা মাছি, যেভাবে রাস্তা ড্রেনগুলো আপনারা দেখেন যে যে বাজে অবস্থা, যেখানে ড্রেন আজকে শীতের মরশুমে ড্রেন বন্ধ, আজকে আরও যদি এক সপ্তাহ যদি এইভাবে বন্ধ থাকে তাহলে মানুষের ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে আজকে ড্রেনের নোংরা জল ঘরে ঢুকবে, দুর্গন্ধে মানুষ এখানে বসবাস করতে পারছে না, অনেক বাচ্চা কাচ্চারা অসুস্থ হবে। আজকে অনেকে বাড়িঘর রেখে আজকে ভাড়াটে যেতে বাধ্য হয়েছেন এই বিলপাড়ের মানুষ। কিন্তু সেটা নিয়ে শহরের একটা অত পুরানো অঞ্চল এবং মানে ব্যস্ততম জায়গা, এটা নিয়ে একবার আমরা দেখি নাই যে আজকে পর্যন্ত Silchar এর বিধায়ক এই ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করতে, প্রশাসনের পক্ষ থেকে আজকে পর্যন্ত সেটা নিয়ে কোনো ধরনের ওনাদের চিন্তাধারা নেই। আজকে পৌরসভা বিগত প্রায় এক বছর ধরে এই ড্রেন পরিষ্কার করতে আসেনি এবং এই ড্রেন থেকেই সিঙ্গির খাল হয়ে রাঙ্গের খালে জলটা যায়, কিন্তু আজকে সিঙ্গির খালও সেই বন্ধ। সিঙ্গির খালের আজকে প্রায় জায়গাতে এনক্লোজ করে আজকে ড্রেনের অবস্থা বন্ধ আছে। সিঙ্গির খাল থেকে যে জলটা রাঙ্গির খালে যায়, সেই রাঙ্গির খালে মানে ড্রেনেজের মানে ইয়ে হওয়ার জন্য কাজ হওয়ার চলছে, সেই জন্য রাঙ্গের খালের এখানে বান দিয়ে ড্রেনটাকে বন্ধ রাখা হয়েছে। তাহলে এত বড় বিলপাড়ের জল কোথায় যাবে? আজকে আমি ইতিমধ্যে মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসারের সাথে যোগাযোগ করেছি, ওনাকে আমরা অনুরোধ করেছি যে অতি সত্বর যেন বিলপাড়ের এই যে দূর মানে অবস্থা, এটা যেন অতি সত্বর যেন এটাকে যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন বিলপাড়ের প্রত্যেকটা ড্রেন পরিষ্কার করা হয়, যাতে মানুষকে বাঁচতে দেওয়া হয়। এবং আজকে আমরা জেলাশাসকের কাছে যাব, জেলাশাসককে গিয়ে আমরা অনুরোধ করবো যেন রাঙ্গের খাল অতি সত্বর খুলে দেওয়া হয় এবং এই যে বিলপাড়ের যে বৃহত্তম এরিয়ার যে বিলপাড়ের যে অবস্থা, সেই অবস্থা থেকে যেন সাধারণ মানুষকে অ্যাটলিস্ট বেঁচে থাকার যেন সুযোগটা দেওয়া হয়। উন্নয়ন মানুষের চায় না, মানুষ বাঁচতে চায়। যে অবস্থা আজকের দিনে উন্নয়নের ধ্বজাধারী যে দল, যে সরকার, ওনারা বারবার খালি উন্নয়নের নাম করে থাকেন, আর রাত্রেবেলা আমরা দেখি ফেসবুকে লাইভ করে থাকেন, যেখানে কাজ চলছে এখানে গিয়ে ফেসবুকে লাইভ করে থাকেন। কিন্তু এত বড় বিলপাড় নিয়ে ওনারা কি মাথা ব্যথা নেই? কেন বিলপাড়বাসীর কি বিধায়ক নয়? বিলপাড়বাসী থেকে কি ভোট দেওয়া হয়নি? আজকে কি চার বছর চলে যাওয়ার পর কি বিলপাড়বাসীর প্রতি ওনাদের কোনো কর্তব্য ছিল না? আজকে ডাবল ইঞ্জিনের সরকার থাকা সত্ত্বেও বিলপাড়বাসী আজকে এইভাবে দুর্যোগে আজকে বসবাস করছেন। বিলপাড়ে মানুষের টাকা পয়সার প্রয়োজন নেই, বিলপাড়ে মানুষের শান্তিতে বসবাস করার প্রয়োজন। আজকে বিলপাড়ে এই মানে অবস্থা, আজকে মানুষ নর্দমার মধ্যে বসবাস করছেন, মানুষ আজকে বাচ্চা কাচ্চারা অসুস্থ হবেন।
আমরা আজকে জেলা শাসকের কার্যালয়কে দেখা করব, গিয়ে আমরা অতি সত্বর যাতে এটা সুরাহা হয় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জেলা শাসককে অনুরোধ করব।
আমরা দেখতে শোনো, আমি এটা দেখছি যে কাজটা তিন বছর আগে একটা ড্রেন তৈরি হয়েছে লক্ষ লক্ষ টাকা কোটি টাকা খরচা দিয়ে, সেই ড্রেনটাকে ভেঙে আবার সেখানে ড্রেন বানানো হচ্ছে। রাঙ্গিরখাড়ি বলুন, অম্বিকাপুরে অনেক জায়গার মধ্যে আমরা দেখতে পেরেছি পাবলিক স্কুল ড্রেন তৈরি হয়েছে দুই বছর, তিন বছর, চার বছর আগে, কিন্তু সেই ড্রেনটাকে ভেঙে আবার নূতনভাবে ড্রেন করা হচ্ছে, পয়সাগুলোকে নষ্ট করা হচ্ছে। কিন্তু তাদের দৃষ্টি আমাদের এই আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর ওয়ার্ডের দিকে নেই, যেটা বিলপাড় অঞ্চল, যে অঞ্চলের আজকের এই বর্ষার মরশুম আসেনি এখন পর্যন্ত। আজকে শুকনার মরশুমে প্রত্যেকটা বাসার ভিতরে জল, আঁটু জল, ঘরের ভিতরে জল। একজন মহিলা কেঁদে বলছে আমাদিগকে যে আমরা ল্যাট্রিন করতে পারছি না, আমাদের ল্যাট্রিন ডুবে গেছে, আমাদের ঘর ডুবে গেছে, আমরা কিভাবে বাঁচবো, মাতার কেউ নেই। আজকে আমরা জিজ্ঞেস করতে যাই বিধায়ক মহাশয়কে, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আজকে ড্রেনের কাজ করাচ্ছেন, আপনার কি একটি দৃষ্টি কি বিলপাড়ের দিকে আপনার নেই? এই যে আজকে এই দুরবস্থা, ড্রেন নেই, কালভার্ট নেই, আজকে এই অবস্থা বিল বিলপাড়ের মানুষ। তাই আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি, আমরা আবার যাব ওনার কাছে দেখা করতে। অতি সত্বর যদি না হয় আমরা বিলপাড়ের নাগরিকদের নিয়ে আমরা যে ব্যবস্থা নিতে হয়, যে ধরনের আন্দোলন গড়ে তুলতে হয়, আমরা দিল বিলপাড়ের মানুষের সাথে আমরা আছি। আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে বলছি বিলপাড়ের মানুষজনকে, আমরা আপনাদের সাথে আছি, congress আপনাদের সাথে আছি, খালি আপনা আপনারা আমাদের সাথে একটু সহযোগিতা করবেন। যদি আমরা মেমোরান্ডামের পর ডিসি মহোদয় কোনো যদি পদক্ষেপ না নয়, তা আমরা নেক্সট পদক্ষেপ নেব, তা করার জন্য কি করতে হয়।